এখান থেকে দুটো রাস্তা বেঁকে গেছে, একটা সোজা চলে যাচ্ছে sonajhuri হাট, এই রাস্তাটা এই রাস্তাটা চলে যাচ্ছে sonajhuri haat.
shantiniketan এমন একটি জায়গা যেখানে প্রকৃতির রূপ পরিবর্তন হয় ঋতুর সঙ্গে তাল মিলিয়ে, আর সেই প্রকৃতিকে ঘিরেই সারা বছর বিশ্বভারতীয় শান্তিনিকেতনে লেগে থাকে বিভিন্ন অনুষ্ঠান। শান্তিনিকেতনের নান্দনিকতার ইতিহাসে বসন্ত উৎসব অন্যতম। প্রতি বছরই বহু মানুষ সামিল হন বিশ্বভারতীয় বসন্ত উৎসবে। দূর দূরান্ত থেকে হাজির হন শান্তিনিকেতনে। ফাগে ভরে ওঠে কবিগুরুর স্মৃতি বিজড়িত এই জায়গা। বিশ্বভারতীয় আয়োজন না করলেও স্থানীয় অর্থনীতির কথা মাথায় রেখে বোলপুরের নানা জায়গায় উৎসবের আয়োজন করা হয়ে থাকে। আমরা ভারতীয়রা অধিকাংশই বলে থাকি হোলি, কিন্তু এই হোলি সারা ভারত জুড়ে উদযাপন করা একটি রঙিন উৎসব। এটা সমস্ত ভারতীয়দের জন্য একটা আনন্দদায়ক উৎসব, কিন্তু বিশেষ করে যখন আমরা বোলপুর শান্তিনিকেতনে হোলির কথা বলি, এটাকে দোল উৎসব বা বসন্ত উৎসবই বলা হয়। যখন বসন্ত তার নিজস্ব সৌন্দর্য নিয়ে আসে এবং শীতের ঋতু ঠিক শেষ হয়, তখন আমরা আমাদের আনন্দদায়ক রঙের উৎসব উদযাপন করি। এই ঋতুতে পলাশ, শিমুল প্রভৃতি রঙিন ফুল দিয়ে প্রকৃতি তার নিজস্ব সৌন্দর্য প্রদর্শন করে। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রতিষ্ঠানে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে দোল উৎসব করেছেন। শান্তিনিকেতনে আমাদের গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের অনুপ্রেরণায় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই উৎসবটি অন্যভাবে উদযাপন করে। শান্তিনিকেতনে আজ বসন্ত উৎসব শুধুমাত্র বিশ্বভারতীয় বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠান বা স্থানীয় অনুষ্ঠান নয়, এই রবীন্দ্রিক বসন্ত উৎসব তার নিজস্ব মর্যাদার সাথে একটি সর্বজনীন উৎসব। সারা বিশ্ব থেকে মানুষ শান্তিনিকেতনের এই উৎসব দেখতে এবং উপভোগ করতে এসে থাকেন প্রতি বছর। আগে এই অনুষ্ঠান হতো ইউনিভার্সিটি কম্পাউন্ডের ভেতরে, এখন এই অনুষ্ঠান হয় বাইরে বাইরে, যেমন sonajhuri হাট। তো আমি এখন আছি sonajhuri হাটে। আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো পুরো এই sonajhuri হাটের চারপাশটা, আর এই sonajhuri হাট জুড়ে কি কি হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আসুন সমস্ত কিছু জেনে নিই আজকের এই ভিডিওতে। এই হাট কথাটার অর্থ হলো একটা বিরাট বড় বাজার, যেখানে মাঠের মধ্যেই কোনো কিছু জিনিসপত্রের কেনা বেচা হয়। তো দেখতে পাচ্ছেন এখন আমরা sonajhuri হাটে যে জায়গাগুলোয় বেচা কেনা হচ্ছে সেই জায়গাগুলো ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কেউ টি শার্ট বিক্রি করে, কেউ শাল বিক্রি করে, কেউ টুকটাক খেলনা জাতীয় জিনিস বিক্রি করে, কেউ ফটো ফ্রেম বিক্রি করে। তো সমস্ত কিছু জিনিসই আপনারা এই sonajhuri হাট চারপাশটা ঘুরে দেখে নিতে পারেন। তো আপনারা যদি শান্তিনিকেতনে বেড়াতে আসেন অবশ্যই এই sonajhuri হাটটা একবার হলেও ঘুরে যাবেন, খুবই সুন্দর একটা জায়গা লাগবে। আর এই sonajhuri হাটের চারপাশে কিছু হোটেলও আছে, সেই হোটেলগুলোও আমি আপনাদেরকে দেখাবো। আজকের এই ব্লগটাই আমি সমস্ত কিছু কভার করব পুরো sonajhuri হাটকে নিয়ে। তো দোল উৎসবের দিনে অনুষ্ঠানটা সকাল থেকে শুরু হয় বেশ কিছু বাংলার রবীন্দ্রসঙ্গীত দিয়ে এবং শেষ হয় রঙিন গুঁড়ো ছড়িয়ে, মানে দোলের যে আবির, সেই আবির বলে থাকি আমরা, সেই আবির ছড়িয়ে এই অনুষ্ঠান শেষ হয়। আগে যা কিছু বিশ্ববিদ্যালয়ের কম্পাউন্ডের ভেতরে অনুষ্ঠান হতো, ক্যাম্পাসের ভেতরে আগে সব কিছু হতো, এখন সেটা আর হয় না। এবং সেটা হয় না বলেই এখন কিন্তু তেমন একটা দর্শক আসেনও না। মানে আগে যেমন লক্ষ লক্ষ মানুষের ভিড় হতো, এখন সেটা হাজারে গিয়ে ঠেকেছে। এই বসন্ত উৎসব কিন্তু কেবলমাত্র বাঙালিদের জন্যই এই নামে পালিত একটি উৎসব। প্রতি বছরই ফাল্গুনী পূর্ণিমায় এই উৎসব পালন করা হয়। আগে শুধুমাত্র শান্তিনিকেতনেই এই বসন্ত উৎসব চলতো, এখন santiniketan বাদ দিয়েও বাংলার আনাচে কানাচে বহু জায়গায় এই রূপ বসন্ত উৎসব দেখতে পাওয়া যায়। তারই মধ্যে অন্যতম আরেকটি জায়গা হলো পুরুলিয়া। তাই আমারও একবার ইচ্ছা আছে এক বছর পুরুলিয়াতে বসন্ত উৎসবে সামিল হওয়ার। বোলপুরের শান্তিনিকেতনে বিংশ শতাব্দীর তৃতীয় দশকে এই বসন্ত উৎসব শুরু হয়। রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত উৎসবকে পবিত্র ও সুসংস্কৃত করে তুলেছিলেন। এই উৎসব হোলি এবং বাংলার নিজস্ব দোল উৎসবে মার্জিত রূপ প্রদর্শন করে। রবীন্দ্রনাথ ঠাকুরের পুত্র শমীন্দ্রনাথ ঠাকুর উনিশশো সাত সালে ঋতু উৎসব শুরু করেছিলেন, কিন্তু দোল পূর্ণিমায় অনুষ্ঠিত হয়নি। তারপর বিভিন্ন সময়ে বিভিন্ন তারিখে শান্তিনিকেতনের আশ্রম বসন্ত উদযাপন করে। বসন্তের গান গাইতে আশ্রম প্রদক্ষিণ করার রেওয়াজ ছিল। উনিশশো তেইশ সালে শান্তিনিকেতনে বসন্ত উৎসব শুরু হয়। এটি ফাল্গুনী পূর্ণিমা উপলক্ষে আশ্রম সম্মেলনী অধিবেশনে আয়োজিত হয়েছিল। উৎসবটি উনিশশো তেইশ সাল থেকে নিয়মিতভাবেই চলে আসছে, কিন্তু এখন বিশ্বভারতী ক্যাম্পাসের আশপাশে না হয়ে তার বহির্পাশে অনেক বিভিন্ন জায়গায় হয়ে থাকে। প্রতি বছরই দোলের দিন ভিড়ের চোটে শান্তিনিকেতনে পা রাখা যায় না। হাজির হন দেশ বিদেশের পর্যটকরা। হলুদ শাড়ি পাঞ্জাবি পরে যোগ দেন রঙের উৎসবে। কিন্তু রবীন্দ্রনাথের আমল থেকে চলে আসা বসন্ত উৎসব দু হাজার কুড়ি সালে প্রথম বন্ধ করা হয় শান্তিনিকেতনে। তবে প্রতিবারের মতো সেবারও ভিড় জমান দেশ বিদেশের পর্যটকরা। যদিও আশ্রম চত্বরে ঢোকা বন্ধ ছিল তাদের, ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয় আশ্রম সংলগ্ন রাস্তা এবং রঙের খেলায় মাততে তারা চলে আসে এই খোয়াই sonajhuri হাটে। এই হাটে এলে আপনারা পাবেন বিভিন্ন শিল্পীদের বিভিন্ন ধরনের হাতের কাজ এবং এই হাটের মেলাতেই একতারা বাঁশি থেকে শুরু করে নানা হস্তশিল্পের সম্ভার দেখা যায়। দু তিনটে আদিবাসী নাচের দল তাদের ধামসা মাদল নিয়ে তাদের রীতিনীতি পোশাক পরে নাচ গান করে এখানে। সেই নাচ গানের দৃশ্যও আমি আপনাদেরকে দেখাবো। ইনফ্যাক্ট যারা এখানে কলকাতা বা বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসেন তারাও কিন্তু নাচেন তাদের সাথে।
কিন্তু আবার অনেকে দুবার ঘুরতেই হাঁপিয়ে যান, ছবি তুলে টাকা দিয়ে চলে যান তারা। তারাও খুশি, আদিবাসীরাও খুশি। এই আদিবাসী বলতে যাদের মনে এক রোমান্টিক ছবি ভেসে ওঠে, সেই সব পর্যটক এসে আদিবাসীদের দলে মিশে নাচেন। অবশ্যই সেলফি বা ছবি তোলার জন্য বিনিময়ে প্রত্যেকেই দিয়ে যায় নাচের দলকে কিছু টাকা। তবে সময়ের সাথে বদলাচ্ছে এই sonajhuri haat. আদতে যা ছিল শনিবারের হাট, তা এখন হয়ে গেছে প্রাত্যহিক। সরকারিভাবে কিছু চালা তৈরি করা হয়েছে, হয়েছে নিরাপত্তার ব্যবস্থাও। তবে shantiniketan কে এড়িয়ে পর্যটকদের শুধু হাট দেখা এবং ঘোরার প্রবণতা অবাক করে দিচ্ছে স্থানীয়দের, এবং আইনের পরোয়া না করেই লাগোয়া এলাকায় চলেছে একের পর এক রিসর্ট নির্মাণ। আর সকাল হলেই পর্যটকদের বিনোদনের হরেক উপকরণ হাজির হচ্ছে এলাকায়। প্রায় কুড়ি বছর আগে shantiniketan এর পাশে বন দপ্তরের জমিতে এই হাট চালু হয়েছিল, নিছকই কয়েকজন স্থানীয় গ্রামবাসীর উদ্যোগে। এখন shantiniketan না ঘুরে পর্যটকরা পড়ে থাকছেন এই হাটেই। বিশেষ করে শনিবার এমন অবস্থা হচ্ছে যে ভিড় সামলাতে অতিরিক্ত বাহিনী নিয়ে রাত পর্যন্ত টহল দিতে হচ্ছে এখানকার পুলিশ আধিকারিকদের। পর্যটকদের কথা অনুযায়ী shantiniketan নতুন কিছু নয়, সে চিরকালের। সেখানে যা দ্রষ্টব্য তা পর্যটকের বহুবার দেখা, কিন্তু মানুষ চাইছেন নতুনত্ব, সাথে বিনোদন। সেই সম্ভারেই ডালি সাজিয়েছে এই sonajhuri র হাট। আর এই হাটকে কেন্দ্র করে স্থানীয় গ্রামবাসীদের অনেকে আয়ের নতুন পথ খুঁজে পেয়েছেন। যেমন বল্লভপুর গ্রামের কিছু বাসিন্দা স্থানীয় জঙ্গলে গিয়ে হরেক ধরনের শেকড়, বুনো ফল, ফুল ইত্যাদি সংগ্রহ করে মহিলাদের অলংকার করেছে। নাগালের মধ্যে দাম এবং নতুন সেই সম্ভারের চাহিদা মেটাতে এখন নাকাল এখানকার গ্রামবাসীরা। আসুন বন্ধুরা, এবার আমি আপনাদেরকে দেখাই এদের সেই রীতিনীতি অনুযায়ী ধামসা মাদল নিয়ে নাচ গান, আদিবাসীদের নাচ গান দেখুন।
এবার আমি আপনাদেরকে দেখাবো এখানে দোল উৎসবের সময় sonajhuri হাটে যেরকম আবির খেলা হয়, তার সাথে এখানে আরও আশেপাশে বিভিন্ন জায়গায় রবীন্দ্রসঙ্গীতের সাথে সাথে নাচ গান হয়। যেমন শান্তিনিকেতনের রতনপল্লীতে গত বছর আমরা ছিলাম। চলুন দেখে নিই সেই নাচ গানের দৃশ্যগুলো।
আসুন এবার আমি আপনাদেরকে sonajhuri হাটের আরও কয়েকটি জায়গা একটু জানিয়ে দিই, একটু চিনিয়ে দিই। তো এই হচ্ছে একটি জায়গা, যে জায়গায় কিন্তু বন্ধুরা দুর্গাপুজো হয়। এই জায়গাটা একটু চিনে রাখুন, sonajhuri হাটের একদম পাশেই।
bolpur Shantiniketan এ যদি আপনারা দুর্গাপূজা আসছেন তাহলে এই জায়গা কিন্তু আপনারা দুর্গাপুজো ঘুরে যেতে পারেন। এবারে আমি আপনাদেরকে এখানে পাশে পাশে গড়ে ওঠা কিছু রিসর্ট দেখাবো, আসুন। যে জায়গাটা আমি আপনাদেরকে দেখালাম দুর্গাপূজা হয় বলে, সেই জায়গাটা থেকে একটু সামান্য এগিয়ে এলেই আপনারা দেখতে পাবেন এই বাউলহাট sonajhuri বলে একটি রিসোর্ট। আবার sonajhuri হাটের মধ্যেই রয়েছে শকুন্তলা রিসোর্ট বলে একটি রিসোর্ট। এটা সেই শকুন্তলা রিসোর্ট দেখছেন আপনারা, শকুন্তলা ভিলেজ রিসোর্ট খোয়াইয়ে দেখছেন আপনারা। এবং তার ঠিক পাশেই রয়েছে রামশ্যাম রিসোর্ট বলে একটি রিসোর্ট, তার সাথে রামশ্যাম রেস্টুরেন্ট। তো বহিরাগতরা যারা এখানে আসেন তাদের জন্যে এই রিসোর্টগুলি আপনারা চাইব মনে করলে থাকতে পারেন।
যারা জানেন এই জায়গা, আশা করি সবাই বুঝে গেছেন যে এই জায়গাটা কেমন। তারা একবার নয় বারবার আসেন। তো খোয়াই পাড়ে এই শান্তিনিকেতনের হাটে, সোনাঝুরির হাটে এখন বহু পর্যটকরাই ভিড় জমাচ্ছেন। তো আপনারা যদি এখনও না এসে থাকেন, একবার চাই মনে করলে ঘুরে আসতে পারেন। বিশেষ করে যদি আপনারা santiniketan বোলপুর আসার জন্য প্ল্যান করছেন, শান্তিনিকেতনের মিউজিয়াম ঘুরবেন, sonajhuri র হাট ঘুরবেন, সুরুল রাজবাড়ি ঘুরবেন, সুরতেশ্বর মন্দির ঘুরবেন, তারপরে পাশে থাকা কঙ্কালী তলার যে মন্দির রয়েছে সেই মন্দিরও ঘুরে আসবেন। হ্যাঁ, এই যে জায়গাগুলো বললাম আমি আপনাদেরকে, তার সাথে সৃজনী ঘুরবেন। মোটামুটি আমি এই জায়গাগুলো যেগুলো ঘুরেছি নিজে, সেই জায়গাগুলো আপনাদেরকেও দেখালাম আমি এক একটা ব্লগে। তো যে ব্লগগুলো হয়তো আপনারা এখনও অবধি দেখেননি, সেই ব্লগগুলো চাইব মনে করলে দেখে নিতে পারেন। আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে প্লাস ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো, আপনারা দেখে নেবেন।
যখন এখানে আসবেন তখন আপনারা কিভাবে আসবেন, ধরুন বোলপুর স্টেশন থেকে আসছেন, বোলপুর স্টেশনে নামবেন, স্টেশনে নেমে সঙ্গে সঙ্গে কোনো টোটো ধরে আপনারা ইজিলি চলে আসতে পারেন এই জায়গাতে। হয়তো বিশ তিরিশ টাকা নেবে, কারণ সোনাঝুরি হাটটা অনেকটাই ডিস্টেন্স, ঠিক আছে। আর যেরকম রবীন্দ্রসঙ্গীত আমি শোনালাম আপনাদেরকে, সেই ধরনের কোনো একটা পরিবেশের যদি আপনারা অনুভূতি নিতে চান তাহলে আপনারা রতনপল্লীতে এই অনুষ্ঠান হয়েছিল, তো ওটা প্রতি বছরই I guess হয়ে থাকে। তো এরকম অনেক জায়গা আছে শান্তিনিকেতনে, এখন তো আর বিশ্বভারতী ক্যাম্পাসে হচ্ছে না, তো সেরকম জায়গায় আপনারা কিন্তু ঘুরে দেখে নিতে পারেন। তো আপনাদেরকে আমি সোনাঝুরি হাটটা ঘুরিয়ে দেখালাম, আর এখানে হোটেল রিসোর্টগুলোও ঘুরিয়ে দেখালাম। চাইব মনে করলে সোনাঝুরি হাটের রিসোর্টেও থাকতে পারেন, বা বোলপুরে বা শান্তিনিকেতন এরিয়াতে অনেক হোটেল রয়েছে, সেখানেও আপনারা থাকতে পারেন। যারা বাইরে থেকে আসছেন তাদের জন্য বলছি।
তো এখান থেকে দুটো রাস্তা বেঁকে গেছে, একটা সোজা চলে যাচ্ছে সোনাঝুরির হাট, এই রাস্তাটা এই রাস্তাটা চলে যাচ্ছে সোনাঝুরির হাট এটা, আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে মিউজিয়ামের রাস্তাটা, যেদিকে ছাতিমতলা প্লাস কাঁচঘর প্লাস আরও বিভিন্ন কলা বিভাগ, সঙ্গীত বিভাগ যা কিছু রয়েছে এই রাস্তার ভিতরে রয়েছে। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বোলপুর, বোলপুর স্টেশন। আর এই রাস্তাটা দিয়ে আপনারা প্রান্তিকও যেতে পারবেন, এই সোজা রাস্তাটা দিয়ে আপনারা প্রান্তিকও যেতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সোনাঝুরি হাটটা চারপাশটা ঘুরিয়ে দেখালাম, সোনাঝুরি হাটের যে লজগুলো আছে, রেস্টুরেন্টগুলো আছে সেগুলোও দেখালাম, হাটে যে মেলা বসে, হাটে কী কী বিক্রি হয় সেগুলো সমস্ত কিছু আপনাদেরকে দেখালাম। তো কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলকে ভালোবাসেন লাইক কমেন্ট করে সাথে থাকবেন, যারা আমার চ্যানেল নতুন আছেন তারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি ফিরছি পরবর্তী আপডেটের জন্য।